নাকি সিংহ কে জঙ্গলের রাজা এই বিজ্ঞাপনের লড়াই যুগ যুগ ধরে চলে এসছে এবার রাজনৈতিক ময়দানে সিংহের লড়াই বীরভূমের মাটিতে অনুব্রত মণ্ডলের ওপরে লাফিয়ে আসছে একটি বাঘ আবার অপর দিকে কাজল শেখের ওপরে লাফিয়ে আসছে একটি সিংহ দুজনেই আলিঙ্গন করে কাছে টেনে নিচ্ছে বাঘ সিংহকে দুই দুর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার অনুগামীদের তৈরি করা এই মেম এখন বীরভূমে চর্চার কেন্দ্রবিন্দুতে কেষ্ট কাজল ঘনিষ্ঠ অনুগামীদের দাবি তাদের চোখে এরাই রাজনীতির বাঘ সিংহ এর আগে অনুব্রত মন্ডলকে নিয়ে ফিরহাদ হাকিম বলেছিলেন বাঘ খাঁচায় থাকলে হায়নারা আনন্দের নাচে বাঘ খাঁচা থেকে বেরিয়ে এলে হয় লেজ তুলে এখন দেখার বাজারে বিপণনের এই বিজ্ঞাপনে মজেছে কারা ব্যুরো রিপোর্ট খবর জয় বাংলা হায়নারা হুম করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাস তুলে পালায় হ্যাঁ আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম গত কয়েকদিন আগে সেটা যথেষ্ট পরিমাণের ভাইরাল হয়েছিল ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে কেষ্টদাকে জড়িয়ে ধরছে হ্যাঁ তো এটা করার কারণ হচ্ছে যে আমাদের বীরভূম সহ রাজ্যের মানুষ ক্রেষ্টতাকে বাঘ মনে করে এবং বাঘ বলতে গেলে আমরা একটা বলেছিলাম আগের ইয়েতে অনেক যে বাঘ বলতে গেলে ধরুন কোনো জঙ্গলে হিংস্র বাঘ নয় রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ দাদাকে মানুষ ভালোবেসে আখ্যা দিয়েছে যে বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টধা আর সেটাকে দেখে সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা হ্যাঁ যাই হোক কোনো অসুবিধা নেই বানাতে পারে সবার স্বাধীনতা রয়েছে অবশ্যই করতে পারে কিন্তু বীরভূমের ভাগ বলতে বাঘের বীরভূমের ভাগ নাম শুনলেই সবার মাথায় তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে সেটা হচ্ছে কেষ্টদার নাম ঠিক আছে তো যাই হোক নিজে নিজে কখনো বড় সাঁচা যায় না মানুষ বলবে কে বাঘ কে ছাগল কে ভাল্লু কে বানর হ্যাঁ হ্যাঁ সেটা কেউ করতে পারে সেটা তাদের স্বাধীনতা আছে অবশ্যই করবে কিন্তু বীরভূমের বাঘ দাদা একটাই মানুষ প্রত্যেকটা মানুষই মানে সেটা হচ্ছে কেষ্টদা আর একটা আমি কথা বলে রাখি সেটা হচ্ছে দেখুন কাক কখনো ময়ূর হতে পারে না কাকের পেছনে যদি ময়ূর পেখম গুজে দেন তখনই সম্ভব নয় যে কাকটাকে ময়ূর বানিয়ে দেওয়া সেইভাবে কারো ভিড় মানে কোনো জানোয়ারের জন্তু ছবি দিয়ে তাকে বাঘ সাজানো এটা হাস্য ছাড়া কিছু হতে পারে না হম বীরভূমের হ্যাঁ সেটাই বলছি যে বীরভূমের বাঘ কিন্তু শ্রেষ্ঠতা সেটা আমি সহ বিরোধী প্রত্যেকটা মানুষ মানে জানে রাজনৈতিক প্ল্যাটফর্মে বীরভূমের বাঘ নামে পরিচিত সেটা হচ্ছে অনুব্রত মন্ডল শুধু বীরভূমের বাঘ নয় তারাকে বেতাজ বাদশাহ মহাগুরু বিভিন্ন ধরনের আখ্যা দেওয়া হয়েছে তার এই আখ্যা দেওয়ার কারণ হচ্ছে একটাই তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মের মহাগুরু বীরভূমের মহাগুরু হচ্ছে ক্রেষ্টদাম ঠিক আছে সেই এই বাঘ আখ্যাটাও দেওয়া হয়েছে এটা হচ্ছে আবেগের নাম ভালোবাসার নাম তাই বীরভূমের বাঘ কেষ্টদাম হ্যাঁ আমার নাম আমিনুল ইসলাম শিউড়ি দু নম্বর ব্লক পুরুন্তপুর হ্যাঁ ডাকলাম সেন্টুর হ্যাঁ ওকে দেখুন বনের রাজা সবসময় সিংহই হয় আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না ভয়ে পালায় তা আমার মনে হলো যে বীরভূম জেলার সিংহ একমাত্র একজনই সেটা হলো ফাইজুল হক ওরূপে জেলা জেলা পরিষদের সভাধিপতি আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক অরুফে কাজল শেখ মহাশয় বাঘ বাঘ কে হবে বাঘ বাঘই আর সিংহ বনের রাজা সিংহ সিংহই থাকবে কার সামে তুলনা এটা কারোর সাবে তুলনা করা নাই এটা আমার মনে হলো তাই করা আছে আপনারা আর নাম মিরাজ টিএমসিবি সাইবার সেলের অ্যাডমিন সেলুলার